এখানে যেই জামাটা তৈরি করতে আসি, এই জামাটা যখন আমি তৈরি করতেছি তখন এক ভাই এসে বলছে যে ভাই আপনি যে এই জামাগুলো তৈরি করেন আপনার মাসে কত টাকা ইনকাম হয়? তো আমি তাকে বলছি যে ভাই এই জামাগুলোর ভিডিও আমি ফেসবুক এবং ইউটিউবে আপলোড করি, তারা যদি আমার এই ভিডিওটা শেয়ার না করে তাহলে আমার কোনো ইনকাম নাই। দেখেন আমি এই কষ্ট পরিশ্রম করে আপনাদের মাঝে ভিডিওগুলো আপলোড দিই, যদি আপনারা শেয়ার না করেন তাহলে আমার একটা টাকাও ইনকাম হবে না। তো এই জামাটি তৈরি করার জন্য আমার মাত্র দেড় গজ পরিমাণ কাপড় নিতে হবে। দেখেন আমি এই জামাটি তৈরি করব চার বছর মেয়েদের জন্য। চার বছর মেয়েদের জন্য দেড় গজ কাপড় নিয়েছি। প্রথমে আমাদের কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পর এখান থেকে প্রথমে আমাদের চোদ্দ ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। এটার মাপে আমাদের আরো একটা ফাট কাটিং করে নিতে হবে। দেখেন এটার উপরে এটা এইভাবে বসাই দিলাম, বসাই দিয়ে এইভাবে আমরা কাটিং করে নিব। দেখেন আমরা দুইটা পার্ট একসাথে কাটিং করে নিয়েছি, একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিব। এইভাবে একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমরা একটা সেলাই করে দিব। সেলাইটা করে দেওয়ার পর আমাদের একেবারে বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দেওয়ার পর একটি মেশিন সুই দিয়ে এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। হ্যাঁ, এই কুচিগুলো আমি এমন ভাবে দিব যেন আমাদের প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়। দেখেন আমি এই পুরো কাপড়টায় এইভাবে কুচি দিয়ে দিয়েছি। তো কুচি দেওয়ার পর এই যে কাপড়টা আছে না, এই কাপড়টাকে আমি ডাবল ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পর পাঁচ ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কেটে নিব। এটার মাপে আমাদের ছয়টা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখিয়ে দিব যেটা কেউ দেখাবে না। দেখেন আমি পাঁচ ইঞ্চি করে আমি ছয়টা পার্ট কেটে নিতেছি। দেখেন ছয়টা পার্ট কেটে নেওয়ার পরে আমি মেশিনে চলে আসলাম। মেশিনে আসার পর আমি একটার উপরে একটা এইভাবে আমরা বসাই দিব। এইভাবে বসায় দেওয়ার পর আমরা এটা সেলাই করে এটাকে লম্বা করে দিব। আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ফেসবুকের এই ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। কারণ আমার এক লক্ষ সাবস্ক্রাইবার করতে অল্প কিছু সাবস্ক্রাইবারের প্রয়োজন আছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন আমার ইউটিউব চ্যানেলটি। দেখেন আমি এখানে যে কোনো এক সাইডে একেবারে চিকন করে একটি সেলাই করে দিব। ওড়নার কাঁচা যেইভাবে আপনারা সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু এই সেলাইটা করতে হবে। দেখেন এই সেলাইটা করে দেওয়ার পর এই পাশে আমাদের মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিতে হবে। চার বছর মেয়েদের জন্য আমি ছোট ছোট করে কুচি দিতেছি, আপনারাও কিন্তু এইভাবে কুচি দিয়ে দিবেন। দেখেন আমরা কুচি দেওয়ার পর উপরের পাটের সাথে আমরা এই পাটটা এইভাবে বসিয়ে দিব। কিভাবে আমরা বসাইতেছি আপনারা ভিডিওর দিকে যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি এই বাঁ দিক থেকে কিন্তু কুচির কাপড়টা এইভাবে বসায় দিলাম। এইভাবে বসায় দেওয়ার পর আমি একটা সেলাই করে দিলাম। তো দেখেন আমি সেলাইটা করে দেওয়ার পর আমি এবার বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিব একেবারে কানি দিয়ে। দেখেন একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই করতেছি। এই জামার ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক একটি ডিজাইন। আপনি চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। বাচ্চাদের জন্য যখন এই জামাটা তৈরি করবেন তখন কিন্তু বাচ্চাদের গায়ে এই জামাটা অনেক ভালো লাগবে। তো দেখেন আমরা নিচে যে কুচিটা দিয়েছি এই কুচির উপর মানে কুচি থেকে উপরের দিকে আমরা সাড়ে তিন ইঞ্চি এইভাবে একটা দাগ দিয়ে দিব। দেখেন এই কুচিটার জোড়া থেকে আমরা উপরের দিকে সাড়ে তিন ইঞ্চি দাগ দিয়ে আমরা একটি স্কেল বা একটি শেপ কাট দিয়ে দাগটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত দিয়ে দিব। এবার আপনারা একটু ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি এই কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। হ্যাঁ, এই সেলাইটা কিন্তু আমি একেবারে কুচির উপর দিয়ে দিতে হবে। আপনাদেরকে আমি এত সহজ করে দেখাবো যেটা আপনাদেরকে কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে হবে। দেখেন আমি এবার একটি চাপ সেলাই করে দিব। আপনারা যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা আপনার পেজে বা আইডিতে শেয়ার দিয়ে রাখবেন। যখন আপনারা এই জামাটা তৈরি করবেন তখন কিন্তু এই জামাটা আপনার কাজে লাগবে, এই জামাটার ভিডিওটা কাজে লাগবে। দেখেন আমরা খুব সুন্দর করে পাটগুলো তৈরি করে নিয়েছি। এবার আমরা উপরের পাট তৈরি করে নিব। উপরের পাট তৈরি করে নেওয়ার জন্য কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে দিব। এবার এখান থেকে আমরা সাড়ে নয় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এখানে আমরা চার ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচের দিকে চার ইঞ্চি একটা দাগ দিয়ে দিব। এখানে আমরা আট ইঞ্চি একটা দাগ দিব, নিচে আমরা সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিব। এবার আমরা আরমুলির দাগটা এইভাবে দিয়ে দিব। আরমুলির দাগটা দেওয়ার পর গলার পাশে দুই ইঞ্চি, গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন আমরা সামনের পাট এবং পেছনের পাট একসাথে দুইটা পার্ট কাটিং করে নিলাম। একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করে নেওয়ার পর আমি মেশিনে চলে আসব। দেখেন আমরা মেশিনে আসার পর প্রথমে এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকিয়ে দিব। দেখেন আমি এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকিয়ে দিয়েছি। এবার আমি উল্টো দিক থেকে এটা এইভাবে ভাঁজ করে দিব। ভাঁজ করে দেওয়ার পর একটি কাপড় নিতে হবে সোয়া এক ইঞ্চি পরিমাণ চওড়া। তো কাপড়টা নেওয়ার পর দেখেন আমি উল্টো দিক থেকে কিন্তু এই কাপড়টাকে এইভাবে বসাই দিলাম। এইভাবে বসিয়ে দিয়ে আমি পুরো কাপড়টা খুব সুন্দর করে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পর আমি এই কাপড়টাকে বাঁ দিকে ভাঁজ করে, দেখেন তো আপনারা ভিডিওটা ভালো করে দেখেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি বাঁ দিকে কাপড়টাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে একটা সেলাই করে দিলাম।
দেখেন আমি ডাবল ভাঁজে ভাঁজ করে দিয়ে সেলাই করে দেওয়ার পর আমাদের এই পাশের যে শোল্ডার আছে না, এই পাশের শোল্ডার সেলাই করে দিতে হবে। দেখেন আমি এখানে ডাবল সেলাই করে দিয়েছি। এবার দেখেন আমি সোয়া এক ইঞ্চি পরিমাণ অনেকগুলো কাপড় কেটে নিয়েছি। নেওয়ার পর এখানে আমাদের ফিতা সেলাই করে নিতে হবে। সালোয়ারের ফিতা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আপনাদের এই ফিতাগুলাকে সেলাই করে নিতে হবে। আপনি আমার এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন যদি একটু কমেন্ট করতেন তাহলে আমি জানতে পারবো আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন। একটা কাপড় নিতে হবে সাড়ে চার ইঞ্চি পরিমাণ। নেওয়ার পর এই ফিতাগুলোকে এইভাবে আমরা কেটে নিব। দেখেন এইভাবে কেটে নেওয়ার পরে আমাদের প্রত্যেকটা ফিতাকে এইভাবে কেটে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ফিতাকে আমি এইভাবে কেটে নিব। কেটে নেওয়ার পর এই যে সাড়ে চার ইঞ্চি পরিমাণ যে কাপড়টা নিয়েছি এই কাপড়টার উপরে আমাদের এই ফিতাগুলোকে এইভাবে বসাই দিতে হবে। দেখেন আমি মুখে তো আপনাকে বলে বুঝাইতে পারবো না, যদি আপনারা ভিডিওর দিকে ফোকাস করেন, মানে এক নজরে ভিডিওর দিকে তাকায় থাকেন এবং আমার কথাগুলো যদি আপনি ক্লিয়ার শোনেন, তাহলে আপনি যদি একেবারে নতুন হয়ে থাকেন, মনে করেন যে আপনি কখনো মেশিন চালাই চালান নাই, আজকে চালাবেন, তাও কিন্তু আপনি এই জামাটা তৈরি করে নিতে পারবেন আপনার বাচ্চার জন্য। দেখেন আমি খুব সুন্দর করে এইভাবে ফিতাগুলোকে বসাই দিয়ে দোনো পাশে প্রথমে সেলাই করে দিব। আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এক বছর থেকে পনেরো বছর মেয়েদের জন্য আপনি এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন আমি এরপরে যে কোনো এক মাথায় আমি একটা কাপড়ের উপরে এটা এইভাবে বসাই দিব, এইভাবে বসিয়ে দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন সেলাই করে দেওয়ার পরে এই কাপড়টাকে এরকম করে ভাঁজ করে আমরা এটাকে ভাও দিকে আমরা এরকম করে চাপ সেলাই করে দিব, যাতে এটা দেখতে ভালো লাগে। এরপর আমাদের দোনো সাইডে, প্রথমে এই সাইডে আমরা নিচে দেখেন সোয়া এক ইঞ্চি পরিমাণ কাপড়টাকে এইভাবে রেখে আমরা একটা সেলাই করে দিব। সেলাই করে এই মাথার কাপড়টাকে আমরা এইভাবে ভাঁজ দিব। দেখেন আমরা এইভাবে ভাঁজ দিয়ে দিয়েছি। ভাঁজ দেওয়ার পর বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। এরপর দেখেন আমাদের এই কাপড়টাকে ভাও দিকে এনে আমাদের এইভাবে সুন্দর করে একটি চাপ সেলাই বসায় দিতে হবে। কারণ এই চাপ সেলাইটা এই জন্য দিবেন যাতে জামাটা সামনের দিকে ভালো লাগে, মানে সামনে তো এই ডিজাইনটা দিবেন তো যাতে ভালো লাগে ওইভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, আমি প্রত্যেক দিন আমার যত কষ্টই হোক না কেন আমি আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের dress, বড়দের dress কাটিং ও সেলাই করে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করি। তবে আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেন, আমি প্রত্যেক দিন প্রত্যেক দিনের ভিডিওতে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিই। আপনারা অবশ্যই এই ভিডিওর এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা সেখানে গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এরপর দেখেন আমরা সামনের পাড়ে এই ডিজাইনটা এখানে এইভাবে বসাই দিব। এইভাবে বসাই দিয়ে আমরা একেবারে কানি দিয়ে খুব সুন্দর করে একটি চাপ সেলাই বসাই দিব, যাতে জামার সামনের পাড়ে এটা ভালো লাগে। তবে হ্যাঁ, এই জামাটা যখন বাচ্চারা গায়ে দিবে তখন কিন্তু সবাই তাকায় থাকবে যে এই জামাটা কে তৈরি করেছে। তো দেখেন আমি কিন্তু সামনের পাড়ের ডিজাইন তৈরি করে নিয়েছি। এবার দেখেন আমি হাতাটা এখান থেকে তৈরি করে নিব। হাতাটা তৈরি করার জন্য আমি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিব। এই কাপড় এখান দিয়ে কেটে নিব। এবার এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। দেখেন আমি একসাথে দুইটা হাতা কাটিং করে দিয়েছি। একসাথে দুইটা হাতা কাটিং করে দেওয়ার পর হাতার মাথায় আমরা চিকন করে ভাঁজ করে একটা সেলাই করে দিব।
দেখেন আমরা একেবারে চিকন করে একটি সেলাই করে দিলাম। এরপর দেখেন আমরা একটা রাবার এইভাবে টেনে সেলাই করে দিব। দেখেন আমরা হাতার মাথা থেকে এক ইঞ্চি ভিতর দিয়ে রাবারটা এইভাবে বসিয়ে দিয়ে টান দিয়ে সেলাই করে দিতেছি। আপনারা এইভাবে সেলাই করে দিবেন। এরপর দেখেন আমাদের হাতার সাইডে এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি হাতার সাইডে এখান থেকে সেলাই করে দিয়েছি। আপনারা কিন্তু এইভাবে অবশ্যই সেলাই করে দিবেন। একই সিস্টেমে কিন্তু আমাদের দোনোটা হাতার পাশে সুন্দর করে সেলাই করে দিতে হবে। দেখেন আমি খুব সুন্দর করে সেলাইটা করে দিয়েছি, আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। দেখেন আমি সেলাইটা করে দেওয়ার পর আমি এই যে বডির প্রথমে এক সাইড সেলাই করে দিব। দেখেন প্রথমে আমি এক সাইড এখান থেকে সেলাই করে দেওয়ার পরে একটু ভালো করে কিন্তু আপনারা দেখতে হবে। এবার উপরের পাড়ে আমাদের কুচির পাটা বসাই দিতে হবে। দেখেন কুচির কাপড়টা আমি সুন্দর করে মানে নিচের পাটটা আমি এখানে বসাই দিব। এখানে বসাই দিয়ে আমি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত একটা সেলাই করে দিব। সেলাইটা করে দেওয়ার পর আমাদের বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একেবারে বাঁ পাশ থেকে একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসায় দিলাম। আপনারাও কিন্তু এইভাবে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন, কারণ চাপ সেলাইটা দিলে জামাটার সৌন্দর্য অনেক বেড়ে যাবে। এরপর দেখেন আমাদের এই পাশের সাইড সেলাই করে দিব। যেহেতু আমি চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব, এই জামাটার বডি দিয়েছি আমি ছাব্বিশ ইঞ্চি পরিমাণ, কোমর দিয়েছি আমি তেইশ ইঞ্চি পরিমাণ। এই মাপে চার বছর মেয়েদের জন্য চাইলে আপনি একটি জামা তৈরি করতে পারেন। হাতাটা সমান মাঝখানে একটা টিকিন দিয়ে দেখেন ভিডিওর দিকে আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি হাতাটা লাগাইতেছি। আপনারাও এইভাবে লাগাই নেবেন। এখানে একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, হাতাটা লাগানোর সময় হাতার যে মাথায় আমি টিকিন দিয়েছি এই টিকিন বরাবর তিন থেকে চারটা কুচি দিয়ে দিবেন। দেখেন আমি সমান মাঝখানে তিন থেকে চারটা কুচি দিয়ে দিয়েছি। এখানে দেখেন আমি আবার দেখাই, সুন্দর করে একটা টিকিন দিয়ে দিব। টিকিনটা দেওয়ার পর আমি দেখেন এই জোড়াটার সাথে আমি হাফ বডির জোড়াটা মিলাই নিলাম। মিলাই নেওয়ার পর এখানে আমি প্রথমে হাতার উপর দিয়ে সেলাই করব। সেলাই করার পর একদম শোল্ডার বরাবর আসলে মানে উপর দিয়া সমান বরাবর আসলে তিন থেকে চারটা কুচি দিবেন। তাহলে যখন বাচ্চারা জামাটা গায়ে দিবে হাতাটা কিন্তু ফুলে থাকবে। হ্যাঁ, তো আপনারা কিন্তু মাথার বুদ্ধি খাটিয়ে খেয়াল রেখে এই জামাটা তৈরি করবেন, যাতে জামাটা তৈরি করার পর বাচ্চারা গায়ে দিলে বাচ্চাদের গায়ে এই জামাটা অনেক ভালো লাগে। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি, দোনোটা হাতা লাগাই নিয়েছি। জামাটা আমাদের একদম কমপ্লিট। জামার সামনে দেখেন আমি একটি ফুল তৈরি করে নিয়েছি। এটা তো আপনারা তৈরি করতে পারেন, যদি না পারেন অবশ্যই কমেন্ট করেন, আমি একটি বানিয়ে দেখাবো। এবার দেখেন জামার দুই সাইডে আমি দুইটা ফিতা লাগাই নিয়েছি। এটাও কিন্তু আপনারা লাগাইতে পারেন, এই জন্য আমি আর আপনাদেরকে এটা দেখাইলাম না, ভিডিওটা বড় করলাম না। এটা কিন্তু আপনারা এইভাবে লাগাই নেবেন। তবে হ্যাঁ, এই জামার ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবচাইতে ভালো লেগেছে আমাদের এই জামাটার সামনের গলার ডিজাইনটা। এবার দেখেন এই জামাটার লম্বা আমি কত নিয়েছি, ছাব্বিশ ইঞ্চি পরিমাণ নিয়েছি চার বছর মেয়েদের জন্য। হ্যাঁ, আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য ঘরে বসে এরকম একটি জামা তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।